বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডাক্তার কাজী মোহাম্মদ রাকিবুল হাসান, অর্থোপেডিক কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। বিশেষ করে আমি আর্থ্রোস্কোপি অ্যান্ড আর্থ্রোপ্লাস্টি নিয়ে কাজ করি। আপনাদের সবাইকে স্বাগতম আমার channel Bone and Joint Care সেন্টারের পক্ষ থেকে। একই সাথে আমাদের চ্যানেলটা ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপনারা দেখতে পাবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা শুনবো আমাদের একজন সম্মানিত রোগী শাহিন ভাইয়ের কাছ থেকে তার কি অবস্থা। ওনার প্রায় আড়াই বছর আগে বাম পায়ের লিগামেন্ট ইনজুরি হয়, মানে এসিএলটা ছিঁড়ে যায়। আমরা দুই বছর আগে তার অপারেশনটা করি। তো এই যে প্রায় দীর্ঘ দুই বছরের যাত্রা, এই দুই বছর উনি এখন কেমন আছেন, আগে কেমন ছিলেন, আসুন আমরা তার মুখ থেকেই শুনি। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
এখন আলহামদুলিল্লাহ, এখন আমি অনেক আগের থেকে সুস্থ আছি। এখন আগে যখন চলাফেরা করতে পারছি, এখন আলহামদুলিল্লাহ কতটুকু চলাফেরা করতে পারি।
ভেরি গুড। তো আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলুন যে আপনার আসলে কিভাবে সমস্যাটা হয়েছিল, আপনার কি প্রবলেম হতো তখন?
আচ্ছা, আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহিন, আমার জেলা জামালপুর। আমি মূলত ফুটবল খেলতে আঘাত পাই, পায়ে লাগাম ছিঁড়ে যায়। আমি মিরপুরে একটা ডাক্তারের কাছে যাই, উনি আমাকে একশো দেয়। একশোতে কোনো নেগেটিভ ধরা পড়ে না, পজিটিভ থাকে। পরে আমি অনেক চিকিৎসা ওষুধপাতি খাই, ভালো হয় না। পরে ডাক্তারের কাছে ফিরে আমি আবার যাই, তখন এই ডাক্তার আমাকে বলে যে আপনি এমআরআই করেন। পরে এমআরআই করলাম, পরে উনি বললো যে আপনার লিগামেন্ট ছিঁড়ে গেছে, আপনার অপারেশন করতে হবে।
আচ্ছা, তো আপনার এই যে এমআরআই করার আগ পর্যন্ত প্রায় বেশ কিছুদিন আপনি এতদিন আসলে কি চিকিৎসা নিয়েছিলেন?
আমি ডাক্তারের চিকিৎসা নিয়েছি, ডাক্তার অনেক ওষুধপাতি খাইছি, ওনার কাছ থেকে অনেকবার ওষুধ নিয়েছি আমি, তারপরেও মানে আমি হাঁটতে পারি নাই।
তাই আপনার কি কোনো রকম প্লাস্টার করা হয়েছিল বা ব্যথার ওষুধ দেওয়া হয়েছিল এমন কিছু?
না, এরকম কিছু না, খালি ব্যথার ওষুধ, জাস্ট কিছু মানে সামথিং মেডিসিন ছিল।
এগুলোতে কি আপনি মানে ইমপ্রুভ হচ্ছিলেন বা ভালো হচ্ছিলেন,
না, একটু ব্যথা কমলে ফোলা কমে, কিন্তু সিঁড়ি উঠতে পারি না, পায়ে ক্যাঁচা লাগে, কষ্ট হচ্ছিল অনেক।
মানে কষ্ট হচ্ছিল? তো ডিয়ার ভিউয়ার্স দেখুন, আমাদের শাহিন ভাইয়ের যেই ইতিহাসটা, উনি ফুটবল খেলতে গিয়ে তার লিগামেন্ট ছিঁড়ে যায় এবং সে বিভিন্ন ডাক্তারের শরণাপন্ন হয়, এক্স রে দেখে দেখা যায় নর্মাল, ব্যথার ওষুধ খায়, কিন্তু তার পুরোপুরি সারতেছিল না। আপনার কি হাঁটতে গেলে এমন হতো যে পাটা ঘুরে যাচ্ছে, জোর পাচ্ছেন না, পড়ে যাচ্ছেন, এরকম মনে হতো?
জি জি, এরকম যখন প্রেশার দিতাম পা ঘুরে গেছে এরকম অবস্থা, হাঁটলে মানে বেশি প্রেশার পড়লে পায়ে ক্যাঁচা লাগতো, মানে হাঁটতে মাংস বরাবর লাগতো।
পায়ে আঘাত পেত। তার মানে বিষয়টা হলো আসলে এমআরআই ফাইন্ডিংস ছাড়া এসিএল ইনজুরি ধরাটা একটু কঠিন, এটা সম্ভব নয়। এই জন্য আমাদের দেশে যে সমস্যাটা হয়, অনেকে হাঁটুর আঘাতের পর শুধু এক্স রে করে ঘুরতে থাকে বিভিন্ন ডক্টরের কাছে, ভাবে যে আমি তো ভালো আছি, আমার কোনো ভাঙা নাই, কিন্তু তার ব্যথা ভালো হচ্ছে না, তার হাঁটুর দুর্বলতাটা কাটছে না। এই জন্য খুব সতর্ক থাকতে হবে। যদি এইরকম হয় অবশ্যই একজন অর্থোপেডিক ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং আমাদেরকে গোল্ড স্ট্যান্ডার্ড পরীক্ষা এমআরআইটা করতে হবে। আচ্ছা শাহিন ভাই, আপনি এমআরআই করলেন, এসিএল ইনজুরি ধরা পড়লো, তারপরে কি আমাদের আমার কাছে এসে পড়েছিলেন না আর কোনো?
জি না, আমি যখন আমি এমআরআই করলাম, পরে ওই ডাক্তারের কাছে আমি শরণাপন্ন হই, উনার কাছে গেলাম, পরে উনি আমাকে অপারেশনে একটা পরামর্শ দিল।
জি জি।
তো বললাম স্যার, আমি স্যারের কাছে বললাম স্যার অপারেশন তো করবো, বাজেটটা কীরকম হবে? স্যার অনেক টাকা কেমন দেখালো, যে অ্যামাউন্টটা দেখালো এটা আমার সাধ্যের বাইরে ছিল স্যার।
আচ্ছা।
পরে আমি বাড়িতে আমার আব্বা আম্মার সাথে পরামর্শ নিলাম, পরে ওনারা বললো যে আমার ভাই একটা ডাক্তার আছেন অর্থোপেডিক, তুমি ওনার লগে যোগাযোগ করো, দেশে যাও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি জি।
পরে আমি বাড়িতে গেলাম, যাওয়ার পরে আমার মামা, উনি আমার মামা ওই সম্পর্কে, পরে ওনার কাছে গেলাম, উনি আমাকে পরামর্শ দিল, দুই মাস ওষুধ দিল, ট্রিটমেন্ট করলাম। করার পরে মানে আমার ব্যথা কমছে, সবই কমে গেছে, ফোলা সব ভালো হয়ে গেছে, কিন্তু আমি হাঁটতে পারি না, সিঁড়ি উঠে কেঁচা লাগে।
বুঝছি। তারপরে আমাদের কাছে আসলেন।
পরে পর পরে আপনার কাছে আমার ফোন নাম্বার দেয় যে স্যারে ইসলামী ব্যাংক হাসপাতালে বসে, ওনার লগে যোগাযোগ করো, ডাক্তার কাজী রাকিবুল ইসলাম স্যার।
আচ্ছা, বুঝতে পেরেছি। হুম।
পরে আপনার কাছে আসি আমি।
আচ্ছা, আপনার তাহলে অপারেশনের আগের যেই সমস্যাগুলো ছিল এখন কি আর ওইরকম হয়?
না, এখন আলহামদুলিল্লাহ আমি আগে পা যেরকম ফিল করতাম অপারেশনের পরে এখন সেম ওরকমই ফিল করতেছি এখন।
আচ্ছা, তো ডিয়ার ভিউয়ার্স, আসুন আমরা দেখি আপনার আগে আমাদের শাহিন ভাইয়ের যে সমস্যাগুলো ছিল তার পাটাও আমরা একটু দেখব, উনি স্মুথলি হাঁটা চলা করতে পারে কিনা, উঠা বসাটা করতে পারে কিনা আমরা একটু দেখি। তো ডিয়ার ভিউয়ার্স, আসলে আসুন আমরা দেখি একটা এসিএল রোগীর ইনজুরিতে আসলে কি সমস্যাগুলো হয়। যেটা হয় দেখুন, এই যে আমাদের এই রোগীর এক্স রে নর্মাল, এক্স রেতে কোনো ফ্র্যাকচার নাই বা ভাঙা নাই, ওরকম কিছু বোঝা যাচ্ছে না। তখন যেটা হয়, রোগী শুধু বারবার ঘুরতে থাকে যে আমার এক্স রে তো ভালো, তাহলে আমার কেন এই সমস্যা হচ্ছে। যখন আমরা এমআরআইটা করি তখন এই যে দেখেন এমআরআইতে এই যে এসিএল ইনজুরি দেখা যাচ্ছে, মানে লিগামেন্ট ইনজুরি আছে। তার মানে হলো একটা এসিএল রোগীর ইনজুরি বা লিগামেন্ট ইনজুরির রোগীকে আমরা শুধু এক্স রে দিয়ে কখনো চিকিৎসাটা পরিপূর্ণভাবে করতে পারবো না। আমরা আমাদের যেই ক্লিনিক্যাল ফাইন্ডিংস, মানে আমরা ধরে যেই ধারণাটা করলাম সেইটাকে আবার এমআরআই এর সাথে আমাদেরকে মিলিয়ে দেখতে হবে, তাহলে আমরা সম্পূর্ণভাবে রোগীটার ডায়াগনোসিসটা করতে পারবো। তাহলে শাহিন ভাই আপনি আমাদেরকে একটু হেঁটে দেখান, স্বাভাবিকভাবে হাঁটুন, ভেরি গুড। একটু নিচে বসেন তো, উপরে উঠেন, আবার একটু বসেন, উঠেন। আপনার কোনো রকম কি কষ্ট হলো? এই যে
না, এখন আমি আগে যেরকম ফিল করতাম ও এখনো ওরকমই ফিল করি, মানে অনেকটা ভালো।
তা ডিয়ার ভিউয়ার্স, তার আসলে হাঁটা চলায় কোনো সমস্যা নেই, সে আরামে বসতে পারতেছে, হাঁটতে পারতেছে, কোনো সমস্যা হচ্ছে না। তো আমরা একটু ক্লিনিক্যালি দেখি তার হাঁটুটা কেমন আছে। আমরা আসলে এসিএল ইনজুরিতে প্রধানত দুইটি পরীক্ষা দেখি, একটা হলো ল্যাকম্যান টেস্ট আর অ্যান্টেরিয়র ড্রয়ার টেস্ট। তো দেখি এটা হলো তা আমাদের শাহিন ভাইয়ের ভালো পা। তো এই পায়ের কি অবস্থা? হ্যাঁ, একদম টাইট, মানে এই পায়ে তো কোনো ইনজুরি নাই, তাহলে এটা টাইট থাকবে সব স্বাভাবিক। এই পায়ের কি অবস্থা দেখি, এই পাটাও একদম টাইট, সলিড। তার মানে আমরা যেই লিগামেন্টটা রিকনস্ট্রাকশন করেছিলাম সেটা ভালো আছে। দেখি অ্যান্টেরিয়র ড্রয়ার টেস্টটা, শাহিন ভাই একটু হাঁটুটা ভাঁজ করুন, একটু বসলাম। হ্যাঁ, আমরা যদি আগে ভালো পাটা দেখি, ভালো আছে। এবার যদি আমরা তার একটু ভাঁজ করেন ভাই, অপারেশন করা পাটা দেখি, এটাও আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ, ঠিক আছে শাহিন ভাই।
তো এতক্ষণ আমরা আসলে শাহিন ভাইয়ের মুখ থেকে শুনলাম এবং দেখলাম শাহিন ভাই কেমন আছে। তো শাহিন ভাই, আপনার কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
জি অবশ্যই বলার আছে আমার, যে সকল এসিএল রোগীদের বলছি যে আপনারা যারা এসিএল এর সমস্যা ভুগছেন বা পায়ে হাঁটু ব্যথা থাকছে, তারা সবাই যে ডাক্তার কাজীবুল ইসলাম রাকিবুল স্যারের সাথে যোগাযোগ করেন। সর্বোচ্চ টাকা বা সর্বকিছু নিয়ন্ত্রণের ভিতরে উনি খুব ভালো চিকিৎসা দিয়ে থাকে, ভালো ট্রিটমেন্ট দেয়। আপনারা সবাই ওনার কাছে যোগাযোগ করুন। এই যে হাসপাতাল উনি বসে, হাসপাতালের নাম ইসলামী ব্যাংক হাসপাতাল, আপনারা ওনার শরণাপন্ন হতে পারেন। আসসালামু আলাইকুম।
তো ডিয়ার ভিউয়ার্স, আসলে দেখুন, একটা এসিএল রোগীর ইনজুরি যদি সঠিক সময় আসলে রোগটা ধরা যায় এবং সঠিক সময় যদি চিকিৎসাটা করা যায়, তাহলে আলহামদুলিল্লাহ রিকভারি একদম ভালো। তো আমরা আশা করব যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা দেরি না করে একজন ভালো অর্থোপেডিক্স ডাক্তারের শরণাপন্ন হন, বিশেষ করে যারা আর্থ্রোস্কোপি নিয়ে কাজ করে তাদের শরণাপন্ন হন। আশা করি আপনি দ্রুতই সমাধান পেয়ে যাবেন। আর চাইলে আমাদের কাছে আসতে পারেন, আমরা আমাদের সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করব এবং আপনার সাধ্যের মধ্যে আমরা সেবাটা দেওয়ার চেষ্টা করব। তো ডিয়ার ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং আপনাদের যদি অর্থোপেডিক সংক্রান্ত কোনো কিছু জিজ্ঞাসা থাকে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। আমরা চেষ্টা করব আপনাদের সেটা সমাধান দেওয়ার, একটা সুপরামর্শ দেওয়ার। এবং মনে রাখবেন, এখন থেকে আমাদের বোন অ্যান্ড জয়েন্ট কেয়ার সেন্টারের সবগুলো ভিডিও একই সাথে ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপলোড হচ্ছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। Be dynamic, be healthy.